ভাইয়া আসসালামু আলাইকুম ইফতারি করবেন আজানের অপেক্ষায় বসে আছেন ও জিনিসপত্র আর কই নাই ভাই আর কিছু ছিল এই ছিল মুড়ি আর হচ্ছে এটা কিসের ভাত মানুষ কতটা অসহায় হইলে শুকনো মুড়ি এবং গরুকে খাওয়ানো ভাত দিয়ে ইফতার করতে পারে ওর মালিক কতটা কুলাঙ্গার হইলে একবার চিন্তা করেন যে একটা বোতল পানি একটা এক জগ পানিও আপনাকে দিয়ে যায় না আল্লাহ আপনার বাবা মানে না ভাই প্লিজ কে বসে আছে ইফতারি করছে নাকি দাঁড়াবেন না যাবেন ইফতারি লেট হয়ে যাবে আমাদের আবার আচ্ছা না দেখছি বিলের মধ্যে বিলের মধ্যে আছে তো তাই কি বললাম ইফতারি করছে মনে হয় আলাইকুম

তো মাই নাই মালিকেরখানে কাজ করতে বলছে এখানে ওখানে একটা ভাওর আছে ওখানে থাকি কাজ করি মানে আপনার বাসা নাই এখানে ইফতারি করতেছেন এইজন্য আচ্ছা না মানে আমি রাস্তাতে যাচ্ছিলাম তো দেখলাম যে আপনি এখানে বসে আছেন আমরাও তো ইফতারি করব আমরা সামনে বাজারে গিয়ে হয়তো ইফতারি করব রোজা রাখছি আপনি রোজা রাখেন জি তো এই যে কাজ করেন আবার রোজাও রাখেন কষ্ট হয় না কষ্ট হলে কি হবে ভাই ফ্যামিলি আছে বাচ্চা আছে বউ আছে আপনার বাসা কোথায় আমার বাসা হচ্ছে জামতল জামতল তো অনেক দূরে ওইখান থেকে এখানে এসে কাজ করেন জি ভাইয়া এজন্য তো বাসায় যাইতে পারি না এখানেই ভাউরে থাকি আর দিনে কাজ করি ভাউর বলতে কি মানে কি ভাউর কি ওই যে কাগজ দিয়ে বাতি দিয়ে ঘরের মতো করে বানায় ওই তো ওইদিকে কাগজ দিয়ে বানায় মানে ওইখানে থাকেন কেন আপনি যে মালিকের কাছে কাজ করেন ও ওর বাসায় থাকবেন না ভাইয়া থাকতে দেয় না জমি দেখাশোনা করি তো এই যে কাজ করে একটু বসলাম এই যেগুলো দীপ তৈরি করব কি দীফ তৈরি করবেন ভাই ভাই কি এগুলা এই যে ভাত আর হচ্ছে মুড়ি আর আর কোন জিনিসপত্র আর কই নাই ভাই আর কিছু হ্যাঁ ছিল এই ছিল

তো ভাই আমি একটা কথা বললে কিছু মনে করবেন আপনি হচ্ছে রমজান মাস হচ্ছে বরকতের মাস আপনি তো এটা জানেন তাই না তো আপনি যে শুকনা মুড়ি মুড়ির সাথে আর কিছু আছে আপনার না ভাই না কি উলুkay টুকায় রাখছেন আমরা এসে খাবো কইলা এরকম কোন কিছু কি না আপনি হচ্ছে এই শুকনা মুড়ি আর এখানে কি এই যে গরুর ভাত আমি কই পাইছেন ভাইয়া কি বলবো মালিকের যে টুক খাওয়াইত আর এবারে এতজনুরীকে দিছি গরুকে খাইতে দিছিলো আমার মালিক আবার একটু ইয়া না ভাই মানুষ ভালো না ঠিক আছে এখন কি করব ভাই বুঝতেছি না ভাই সবারই ভালো মন্দ খাইতে ইচ্ছা করে ইফতারের সময় কিন্তু আমার কপালে আল্লাহ লেখেনি ভাই কি করব আমি বলেন আরে ভাই আর দুঃখ করবেন না আপনি এ কানা কি করব ভাই এ ভাই কান্না করেন না এই এই মুহূর্তে যদি আপনি কান্না করেন আমার হেভি কষ্ট লেগে যাবে একটা ছেলে সে আজকে রোজা রাখছে ও এখানে বিলের মধ্যে কাজ করে মানে মানুষ কতটা কুলাঙ্গার হইলে ওর মালিক কতটা কুলাঙ্গার হইলে একবার চিন্তা করেন যে একটা বোতল পানি একটা একজক পানিও আপনাকে দিয়ে যায় না আল্লাহ তুমি মাফ করে দাও আমাদেরকে আপনি আপনার মালিককে বলেন নাই যে আমি রোজা রাখছি আমি তো সারাদিন রোজা রেখে কাজ করছি আমাকে একটু খাবার দিবেন ইফতারি দিবেন

এই ভাই আপনার নাম কি বলছেন ভাই এই যে রাসেল ভাই এই বিলের মধ্যে বসে থেকে আজকে প্রথম রোজার দিন বিলের মধ্যে বসে থেকে ভাই হচ্ছে এখানে শুকনো মুড়ি এবং মানে গরুকে খাওয়ানো ভাত দিয়ে উনি ইফতার করতেছে এবং মালয়ে করে পানি নিয়েছে সেটা বিল থেকে তুলে আমরা আল্লাহর কাছে জবাব দিব কিভাবে একটা চিন্তা করে দেখেন ও এই ফাঁকা জায়গাতে বসে থেকে শুকনা মুড়ি দিয়ে খাওয়ার পানি নাই পচা ভাত মানে গরুকে খাওয়ানো ভাত দিয়ে সে আজকে ইফতার করতেছে এখানে বসে থেকে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিও ভাই আমি আপনার কথা শুনে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি আসার মতো হয়ে গেছে মানে মানুষ কতটা অসহায় হইলে এরকম করতে পারে আমার সৃষ্টিগত দোষ নাই এখানে আমার কপালের দোষ আল্লাহ মাহবুদ ঝা করেন ভালোর জন্যই করেন আপনি এখানে কি কাজ করেন আমি মাঠে কাজ করি ভাই কাজ করে এসে মাত্র বসছে আমি যে হাত পাটা ধোবো সে পানিও পাচ্ছি না কোনো মতো ইফতারের পানি একটু রেখেছি কষ্ট করে ম্যানেজ করেছে আর কি আল্লাহ দেখেন একটা চিন্তা করে রাসেল ভাই আজকে ইফতারি মানে মানুষ বিলাসিতা শেষ পর্যায়ে যায় মানুষ হচ্ছে রোজা রাখতে পারে না লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছে লক্ষ লক্ষ টাকার ফল মূল খায় এই খায় সেই খায় রোজা রাখতেছে না বেড়াইতেছে ঘুরতেছে এই করতেছে সেই করতেছে কিন্তু একবার রাসেল ভাইয়ের কথা চিন্তা করেন ভাই কান্না করেন প্লিজ একবার রাসেল ভাইয়ের কথা চিন্তা করেন যে রাসেল ভাই বিলে কাজ করে ওর মালিক ওকে বাসায় যেতে দেয় না ও এখানে হচ্ছে ইফতারি করতেছে এবং যদি সেটা মালিকের দেওয়া হইতো তাইলে একটা কথা ছিল সাদা মুড়ি এবং হচ্ছে আপনার গরুকে খাওয়ানো ভাত এবং এখানে দেখতে পাচ্ছেন মালয় পানি আপনার মালয় কি পানে পানি এটা বের হয়ে যায় নাকি ই আল্লাহ পানি তো পরে যাচ্ছে মনে হচ্ছে

আল্লাহ রাসেল ভাই শোনেন আমি আপনার কষ্টের কথা শুনে ভাই কান্না কান্না করি না আমি কষ্ট পাই গেছি প্লিজ আপনি আপনার আব্বু কি করে ভাই আপনার বাবা মানে আপনার বাবা মানে না এটা কতদিন থেকে নেই ভাই ছোট থেকে নেই ছোট থেকে নেই হ্যাঁ তো আপনি কি মানে কিভাবে কি মানুষ হলেন আমাদের কি একটু বলতে পারবেন আমার দাদি মানুষ করছে ভাই আমার বাবা এক জায়গায় বিয়ে করে থাকে মা আর এক হয়েছে আমার দাদি অনেক কষ্ট করে মানুষ করছে এখন ভাই আমাকে লেখাপড়া করতে আমি লেখাপড়া করতাম তাহলে আমার দাদি সংসার চালাইতে পারতাম না আমার দাদি অনেক কষ্ট করে মানুষ করছে মানুষের কাজ করতাম আমার দাদির দিকে একদিন মারছে ধরে সেদিন থেকে আমি হোটেলে কাজ করি হোটেলে কাজ করতে করতে আজকে এই পর্যন্ত আসছি এখন হোটেলের টাকা দিয়ে তো আমার ভাই সংসার চলে না এই জন্য আমি বাধ্য হয়ে জমির কাজ করি কাজ জি আচ্ছা একটাবার চিন্তা করে দেখেন আপনি যে মালিকের কাজ করেন ওই মালিকের কি উচিত ছিল না আপনাকে একটু ইফতারি দেয়া ভাই উচিত তো ছিল এখন সে যদি না দেয় আমার তো কিছু করার নেই ভাই তো আপনি বলেন নাই যে আমি তো রোজা রাখছি আমাকে তো বললাম তো যে দুই বেলা জল খেতে দেই তাহলে টাকা পাবো না মানে আপনি যদি দুই বেলা খেতে মানে খেতে চান তাহলে আপনাকে টাকা টাকা দিবে না না একটাবার মিজান ভাই একটাবার চিন্তা করে দেখেন যে এই এই ভাইটার সাথে কি এরকম উত্তাস জুলুম করা কি কোন মানুষের মানে উচিত একবার চিন্তা করে দেখেন মানুষ কতটা মানে নিচে নেমে গেলে মানে এতটুকু এই ভাইয়ের সাথে এরকম করতে পারে ভাই প্লিজ কান্না করেন না প্লিজ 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 আপনার গেঞ্জি সিরা কেন আপনার আপনার দেখি যে এখানে যে সিরা গেঞ্জি সিরা কেন কিনেন নাই কেন টাকা তো নাই আমার দাদির ওষুধ কিনতেই তো টাকা শেষ হয়ে যায় আমি গেনজি কেনার টাকা কোথা থেকে পাবো भैया আরে ভাইয়া খুবই কষ্ট লাগতেছে আপনার কথা শুনে আমি বলে বোঝাতে পারবো না আল্লাহ রে আপনাকে যে আজকে এই সময় এসে আমরা এইভাবে কান্না করাইলাম আল্লাহ আমার ক্ষমা করুক একটা চিন্তা করেন আল্লাহ মানুষ কতটা অসহায় হইলে শুকনো মুড়ি এবং গরুকে খাওয়ানো ভাত দিয়ে ইফতার করতে পারে ভাই প্লিজ কান্না করেন না ভাই প্লিজ আপনি কান্না করলে আমার কষ্ট লাগতেছে ভাই প্লিজ হ্যাঁ রে ভাই প্লিজ কান্না করেন না ভাই প্লিজ ভাই প্লিজ কান্না করেন না ভাই প্লিজ ভাইরে আল্লাহর কাছে কি বলে আপনাকে সান্ত্বনা দিব আমার কিছু বলার নাই একটা মানুষ ভাই প্লিজ একটা মানুষ ভাই মিজান ভাই চিন্তা করে দেখেন একটা মানুষ কতটা অসহায় হইলে আরে ভাই সব কান্দেন না ভাই প্লিজ প্লিজ ভাই কান্দেন না ভাই ভাই প্লিজ আরে মানুষের মন কতটা ছোট হইলে একটাবার চিন্তা করেন এত একটা ভাই এখানে কাজ করতেছে আল্লাহ রে কিভাবে জবাব দিব আমরা ভাই এই রমজান মাসে ভাইটা খালি মুড়ি এবং ভাত দিয়ে কিভাবে সম্ভব ভাইয়া প্লিজ আমি আমি যদি আপনারে আপনার একটু ওয়েট করতে বলি এখানে আপনি একটু ওয়েট করবেন না আমি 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 ভাই আপনার আপনার জন্য যদি কিছু না করতে পারি আজকে আমার আমার জীবন অপূর্ণ হয়ে যাবে ভাই আমি কিছু বলতে মানে বলতে পার আজান দিতেছি ভাই খান ভাই আমি কি বলবো আমি বলে বোঝাতে পারতি ভাই দেখেন আজান হতেছে চারিদিকে ভাই রোজাটা কি করেন খুলেন মানে আমি কান্না থামাতে পারতেছি না ভাই এটা খায়েন না প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি এটা খায়েন না ভাই এটা খায়েন না এই ভাতটা খাওয়া যাবে না এই ভাত আপনি প্লিজ খায়েন না আপনি আপনি সারা দিন রোজা রাখেন না আজকে তো এমন কিছু খাবেন যেটা খেয়ে আপনার পেটের সমস্যা হবে আপনি অসুস্থ হবেন পরের দিনে তো রোজা রাখতে পারবেন না কি করব ভাই ভালো খাবার তো কপালে জোটে না আচ্ছা শুনেন সামনে দোকান থেকে কিছু নিয়েছি এসেছি ভাইয়ের জন্য আপনি নিয়ে আসবেন আমি গাড়ি নিয়ে যাওয়া লাগবে তাছাড়া তো সামনে কোনো দোকানই নাই মোটামুটি অনেক দূরে যাইতে হবে আপনি আইয়া করেন এটা ধরেন আমি একটু রোজাটা খুলি ভাই আপনি নেন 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 আপনি একান্তই খান খান আমি আপনার জন্য কিছু না কিছু ব্যবস্থা করব আমি মানে বলে বোঝাতে পারতাছি না যে আমার কতটা কষ্ট লাগতেছে আপনাকে দেখে আল্লাহ রে একটু ভাই আপনার আমরা কান্না দেখে ঠিক আছে আমার খুবই কষ্ট লাগছে প্লিজ আপনি পানি খাইছেন না একটু আর খাবেন নাই পানিটা ফেলে দিই ভাই এটা খায় নাই এই পানি এই পানি তো খাওয়া যাবে না সারা দিন রোজা থেকে কেউ কি এই পানি খাবে বলেন আর এটা আমি ফেলে দিলাম ভাই এটা খাওয়ার মতো না এটা গন্ধ হয়ে গেছে খাওয়া যাবে না এই ভাত মনে করেন যে কোনোভাবেই খাওয়া যাবে না আমি ফেলে দিচ্ছি ঠিক আছে এই এটা খাওয়ার মতো ভাত হলে আমি কিন্তু ফেলে দিতাম না আপনি মুড়িটা আপাতত খান আমি দেখি আপনার জন্য কোনো কিছু করতে পারি কিনা প্লিজ এখানে থাকবেন হ্যাঁ ঠিক আছে ভাই চলেন আমি গাড়ি চাবিটা কই রাখছি পকেটে রাখছি বাই করুন তো একটা মানুষ দেখেন আপনি একবার চিন্তা করেন আজকে প্রথম রোজা কত মানুষ কত বিলাসিতা ভাবে ইফতার করতেছে কত টাকা নষ্ট করতেছে কত আয়োজন কত ইফতার পার্টি কত মানে খাবার নষ্ট আপনি জানেন না হ্যাঁ ভাই আমি দুঃখিত একটু লেট হয়ে গেছে কিছু মনে করবেন না আমি আপনার জন্য অল্প কিছু খাবার নিয়ে আসছি আমরা বসে এখানে ইফতারি করতে পারবো কি আপনার সাথে আপনি যদি বলেন আমি আপনি আপনার সাথে পারবো ভাই আপনি যে কান্নাটা করছেন আপনি যে কষ্টের কথাগুলো বলছেন আমার মানে খুবই কষ্ট লাগছে একজন এতিম এরকম অনেকজন অনেক কথা শুনছে কিন্তু কেউ কোনোদিন ভালো খাবার এনে দেয় ভাই অনেকজন এরকম শুনছে কেউ কোনোদিন খাবার এনে দেয় নাই ভালো কেউ খাবার এনে দেয় না আরে ভাই আমার মালিককে বলছিলাম যে আমাকে একটু মাংস খাইতে মন চাইছে সে আমাকে অপমান করে বাড়ি থেকে বাইর করে দিছে বাইর করে দিয়ে বলতেছে আজ থেকে তুই সরেই থাকবি সরেই কাজ করবি মানে আপনি মাংস খাইছে খাইতে চাইছেন তাই আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে আল্লাহ রে মানুষ কতটা মানে পাশান হইলে এরকম একটা কাজ করতে পারে ওই ভাইটা মাংস খাইতে চাইছে ওনার বাসায় তো কাজ করে আরে নিষ্ঠুর মালিক রে ভাই রে ভাই আপনাকে আর কান্না করাবো না আপনাকে আর কান্না করাবো না ভাই আপনার চোখের পানির যে কারণ হইতেছে এটা এটার জন্য আমরা জবাব দেব বলে খেজুর নিয়েছিলাম খেজুর নিয়েছিলাম রোজা রাখছেন না আপনিও খান অবশ্যই আপনি খান আমরা বাসায় গেলেই খাবার পাবো খান সমস্যা নাই খান না ভাইয়া আমার সামনে খাইলাম আমার কষ্টটা যাবে বুঝেন না কেন আপনি আপনারা তেমন কিছু এভাবে দিতে পারব না বুঝতে পারলেন আমার কাছে বেশিও নাই আমি আপনার এই তিন হাজার টাকা দিলাম এটা আপনি হচ্ছে মোটামুটি তো দশ বারো দিন ইফতারি করতে পারবেন তাই তো আর আপনি থাকেন কোথায় ভাই কান্না করেন না প্লিজ ভাই প্লিজ কান্না করেন না প্লিজ ভাই প্লিজ কান্না করলে কষ্ট লাগবে তো তোমার আছে আপনি আপাতত কিছুদিন এটা একটু কিনে এই শুকনা মুড়ি তো কেউ খাইতে পারে না মানুষ মানে কেমনে এই শুকনা মুড়ি আপনি সারা দিন রোজা রেখে খাবেন বলেন আপনি আমারে ভাই আমার কপালে যে না ঠিক আছে কপালে আছে আপনি তার এইভাবে কন্টিনিউ করেন আর আপনাকে আমরা তো এখানে আসলে পাবো নাকি নেক্সট টাইম যদি আমরা আবার ওখানে আসি ওই যে ওখানে যে ভাউর আছে ওখানে থাকেন তাই তো তো আমি আপনাকে এখানে এসে খোঁজ করব আপনাকে দেখি যদি আমরা পারি আপনাকে এখান থেকে উদ্ধার করার চেষ্টা করব ঠিক আছে যদি আপনাকে একটা কাজ দেওয়া হয় ভালো একটা কাজ এবং খাবার দাবার এগুলো যদি ভালো ব্যবস্থা করা হয় তাহলে তো আপনি যাবেন তাই তো আচ্ছা ঠিক আছে আমি আপনার জন্য আমি আপনার জন্য চেষ্টা করব হ্যাঁ রাত হয়ে গেছে আমরা যাই আমরা আগাই আমরা তো রোজা রাখছি আমাদেরও যাইতে হবে ঠিক আছে আচ্ছা ভাই সালামু আলাইকুম ভালো থাকবেন হ্যাঁ ঠিক আছে একটা চিন্তা করে দেখেন হ্যাঁ তোর একটা ভাই রাসেল ভাই এভাবে এখানে ইফতারি করছিল আল্লাহ ঠিক আছে ভাই টাকাটা সাবধানে রাখেন সাবধানে রাখেন ভাই কাছে রাখেন হারাই যাবে এখানে রাখলে হবে ঠিক আছে আর ইফতারি করে তাড়াতাড়ি বাসায় চলে যায় এখানে তো এভাবে থাকলে থাকাও তো রিস্ক বুঝতে পারছেন আচ্ছা সালামালিকুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে